আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Sayed Agro Bangla র পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আলোচনা করব একশো চীনা হাঁস লালন পালন করতে আপনাদের কি কি প্রয়োজন, এই সমস্ত বিষয়গুলো এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আর একটি বিষয় না বললেই নয়, অনেকেই আমার ভিডিও দেখছেন, আপনারা লাইক করছেন না, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। আপনারা নতুন খামারি যারা আছেন এই বিষয়গুলো জানলে হাঁস খামার করতে আপনাদের অনেক উপকার হবে আশা করি। তাই আপনারা লাইক সাবস্ক্রাইব করে আপনাকে আপনারা যদি আমাকে উৎসাহিত করেন তাহলে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। তো মূল বিষয়ে চলে যাই। একশো চীনা হাঁস লালন পালন করতে হলে আপনাকে যেই বিষয়গুলো মাথায় রাখতে হবে, প্রথমত আপনার একান্ত সদিচ্ছা থাকতে হবে যে আপনি সত্যি সত্যি কি হাঁস লালন পালন করতে চাচ্ছেন কি না। যদি আপনি আপনার মন থেকে চান যে না, আমি একশো হাঁস লালন পালন করে আমি সফল হব, স্বাবলম্বী হতে চাই, তাহলে প্রথমে আপনাকে সেই বিষয়টা মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত, একটি হাঁস খামার করার জন্য আপনাকে একটি ঘর তৈরি করে নিতে হবে। তৃতীয়ত, আপনাকে ভালো বাচ্চা সংগ্রহ করতে হবে। চতুর্থ, আপনার খামারের চিকিৎসা, রোগ ব্যাধি, হাঁসের যত্ন, এই বিষয়গুলো জানতে হবে। এরপরে যে বিষয়টি হচ্ছে খাদ্য খরচ, খাবার খরচের বিষয়গুলো আপনার জানতে হবে। এরপরে যে বিষয়গুলো আছে, আপনি হাঁস লালন পালন করবেন, হাঁসগুলোকে কোথায় বিক্রি করবেন, আপনি কিসের জন্য হাঁস লালন পালন করবেন, এই সমস্ত কিছু নিয়ে আমি এক এক করে আপনাদেরকে বুঝিয়ে বলবো ইনশাল্লাহ। আপনারা সমস্ত ভিডিও দেখলে আশা করি আপনিও একজন নতুন উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। তাই মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনার একশো হাঁস খামার করতে আপনার যা প্রয়োজন, যে কথা বলছিলাম, অনেকেই অনেক কথা বলবে যে হাঁস লালন পালন করে সফল হওয়া যায় না। আবার কেউ কেউ বলবে যে হাঁস পালন পুরুষের কাজ না, মহিলাদের কাজ। আবার অনেকে বলবে হাঁস কি ভালো মানুষ পালে, বিভিন্ন লোকের বিভিন্ন কথা। তাই আপনার মন থেকে সদিচ্ছা থাকতে হবে। আপনি কি চান? আপনি কি একজন সফল উদ্যোক্তা হতে চান, একজন খামারি হতে চান? সেটা চীনা হাঁসের খামার হোক অথবা যে কোনো হাঁসের খামার হোক, আমি সাজেস্ট করব আপনি আপনার এলাকায় যেই হাঁসের দাম সবচেয়ে বেশি পাওয়া যায়, সেটা চীনা হাঁস হোক, রাজহাঁস হোক, দেশি হাঁস হোক, খাকি ক্যাম্বেল হোক, জিন্ডিং হোক, রানার হোক, সেই হাঁস নিয়ে আপনি খামার শুরু করেন। এই বিষয়টা খামার শুরুর আগে আপনাকে মাথায় রাখতে হবে যে আমি চীনা হাঁস দিয়ে খামার করছি, আপনাদেরকে চীনা হাঁস দেখাচ্ছি, তাই আপনারা চীনা হাঁসের খামারই করবেন, এরকমটা না। আপনার এলাকায় যে হাঁসটার চাহিদা বেশি আছে সেই হাঁসটা আপনি লালন পালন করবেন। সেটা হতে পারে চীনা হাঁস অথবা ডিমের জন্য খাকি ক্যাম্বেল অথবা দেশি হাঁস বা রাজহাঁস। যার এলাকায় যেটার চাহিদা ভালো আছে আপনারা চেষ্টা করবেন সেই হাঁসের খামার করতে। এতে করে আপনার সফলতা নিশ্চিত। আর অন্যান্য যে বিষয়গুলো, আপনাকে হাঁস খামার করতে হলে অবশ্যই একটি শেড তৈরি করতে হবে বা হাঁসের একটি ভালো ঘর তৈরি করতে হবে। হাঁসকে রাখার জন্য আপনাকে একটি ঘর তৈরি করে নিতে হবে। ঘরটি হতে পারে এই ধরনের, আমি দেখাচ্ছি বাইরে থেকে, অথবা আপনারা চাইলে কাঠ দিয়ে উপরে টিন দিয়ে করতে পারেন, আমার এই শেডের মতো নেট দিয়ে, জাল দিয়ে, যার যেরকম সামর্থ্য আছে। এছাড়া অল্প পুঁজিতে যদি আপনি শেড তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি ত্রিপল, পলিথিন, বাঁশ দিয়ে আপনি ঘরটি তৈরি করতে পারেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী, যার যেরকম সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আপনি হাঁসের ঘর তৈরি করবেন। তো হাঁসের ঘর তৈরি করা তো আপনি হয়ে গেল। এক্ষেত্রে ঘরটা যে নির্মাণ করবেন, নির্মাণ করার আগে আর একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। সে বিষয়টি হচ্ছে, আপনি যেহেতু একশো হাঁস পালবেন, আপনি একশো হাঁস পালনের জন্য যে ঘরটি নির্মাণ করবেন সেটা কোন ধরনের হাঁস পালবেন? রাজহাঁস পালবেন না চীনা হাঁস পালবেন, না দেশি হাঁস পালবেন, না খাকি ক্যাম্বেল জিন্ডিং, না বেইজিং, রানার, কোন ধরনের হাঁস পালবেন? যেহেতু এক এক ধরনের হাঁসের বডি এক এক রকম, ওদের শরীরের সাইজ এক এক রকম হয়ে থাকে, তাই ওদের ঘরে জায়গাটাও তাদের দৈহিক সাইজ অনুযায়ী তৈরি করতে হবে। এক্ষেত্রে যদি আমি সহজ করে একটি উদাহরণ দেই, আপনারা খুব সহজেই বুঝবেন। যদি আপনি দেশি টাইপের হাঁস, খাকি ক্যাম্বেল, জিন্ডিং, রানার, বেজিং এই ধরনের হাঁস যদি আপনারা লালন পালন করতে চান, সেক্ষেত্রে আপনাদের ঘরটার হিসাব আপনি স্বাভাবিকভাবে ধরে নেবেন একটি হাঁসের জন্য দেড় স্কোয়ার ফিট, অর্থাৎ দৈর্ঘ্য এক দেড় ফিট, প্রস্থ দেড় ফিট, এভাবে চারিদিকে এক স্কোয়ার ফিট, এটাকে এক স্কোয়ার ফিট বলে। এই মাপে একটি হাঁস রাখা যাবে। তো সেই অনুযায়ী আপনি আপনার একশো হাঁস লালন পালন করার জন্য মিনিমাম একশো ইন্টু আপনার দেড় স্কোয়ার ফিট পূরণ করলে যে হিসাবটি আসবে সেটা আপনার ওই হাঁসের ঘরের জন্য তৈরি করবেন। এখন আসা যাক, আপনি চিন্তা করতেছেন যে আমি চীনা হাঁস লালন পালন করব, সেক্ষেত্রে কি আমার সেই ঘরে একশো হাঁস লালন পালন করতে পারবো? না ভাই, সেই ঘরে আপনি একশো হাঁস লালন পালন করতে পারবেন না। ঠিক একইভাবে চীনা হাঁস লালন পালন করতে গেলে চীনা হাঁসের বডি সাইজ অনুযায়ী আপনাকে সর্বনিম্ন অ্যাভারেজ যে সাইজটা, সেটা হচ্ছে মিনিমাম একটি হাঁসের জন্য দুই স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন হবে। তো আপনার যদি আড়াই স্কোয়ার ফিট নিতে পারেন তাহলে সবচেয়ে বেস্ট হয়। তো আপনি একশো হাঁসের জন্য, চীনা হাঁসের জন্য দুই স্কোয়ার ফিট হিসেবে ঘরটি তৈরি করবেন। ঘরটি হতে পারে আপনার ত্রিপল দিয়ে, বাঁশ দিয়ে, খুব অল্প টাকায় আপনি ঘরটি তৈরি করতে পারবেন। আর যাদের সামর্থ্য বেশি আছে তারা টিন, কাঠ, নেট দিয়ে করতে পারেন। তো প্রথম অবস্থায় আপনারা নতুন খামারি যারা আছেন তাদেরকে আমি বলবো এত টাকা খরচ না করে আপনি চেষ্টা করবেন কম খরচে একটি হাঁসের ঘর তৈরি করার জন্য, ত্রিপল দিয়ে, বাঁশ দিয়ে। তো এতে করে আপনার খামারের যে ঘর তৈরির খরচটা অনেকাংশে কমে যাবে। এখন আসা যাক রাজহাঁসের কথা। যদি একটি রাজহাঁসের খামার আপনি গড়ে তুলতে চান, সেক্ষেত্রে আপনার কতটুকু জায়গা লাগবে? তো সেক্ষেত্রে আপনি একটি রাজহাঁসের জন্য তিন স্কোয়ার ফিট হিসেবে জায়গা আপনি নির্বাচন করবেন। কমপক্ষে তিন স্কোয়ার ফিট জায়গা আপনার লাগবে। তো এই তো গেল ঘরের কথা। এখন আসা যাক আপনার যত্নের বিষয়। আপনি খামার করার আগে অবশ্যই আপনাকে বিভিন্ন বিষয়ে জ্ঞান থাকতে হবে। হাঁস অসুস্থ হয়ে গেলে কোথায় যোগাযোগ করবেন, কি ট্রিটমেন্ট দিবেন, কিভাবে হাঁসের যত্ন লালন পালন করবেন, এই বিষয়গুলো আপনাকে জানা থাকতে হবে। এই বিষয়গুলো জানার জন্য আপনাকে বিভিন্ন খামারিদের সাথে যোগাযোগ করতে হবে। উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের যে পশু চিকিৎসকগণ আছে তাদের টাইম টু টাইম তাদের পরামর্শ নিতে হবে। তো সেক্ষেত্রে আপনি উপজেলা প্রাণী সম্পদের অফিসারদের সাথে আপনার যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করলে তারা আপনাদেরকে সহযোগিতা করবে।
হাঁস লালন পালন করার সময় আপনাদের একটি বিষয় মাথায় রাখবেন যে হাঁসের চিকিৎসা, চিকিৎসাটা আপনারা অবশ্যই অবশ্যই ভালোভাবে বুঝে নিতে হবে। আপনাকে দক্ষ হতে হবে, দক্ষ হয়ে তারপর আপনি একটি খামার তৈরি করতে পারেন। এছাড়া যদি আপনি দক্ষ না হয়ে, না জেনে না বুঝে যদি হুটহাট করে একটি খামার দিয়ে দিলেন, সেক্ষেত্রে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকে। তো এর পরবর্তী যে বিষয়টা, এর পরবর্তী বিষয়গুলো হচ্ছে আপনি আপনার হাঁসকে কি খাওয়াবেন। এক এক হাঁস এক এক রকম খাবার খায়, তার জীবনচক্রের সে বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে। তো তাই আপনি কোন ধরনের হাঁস পালন করবেন, যে ধরনের হাঁস পালন করবেন আপনি সেই হাঁসের উপর নির্ভর করে তার খাবারের ব্যবস্থা বা খাবার ব্যবস্থাপনা করবেন। ফর এক্সাম্পল, যেমন রাজহাঁস, চীনা হাঁস, চীনা হাঁসগুলো ঘাস খেয়ে থাকে, তার সাথে স্বাভাবিক অন্যান্য পুষ্টিকর খাবার যেগুলো আছে তারা খেয়ে থাকে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি রাজহাঁস বা চীনা হাঁস লালন পালন করেন, তাদের যে খাবার খরচটা হবে, তারা কি কি খাবে, ফ্রি খাদ্যগুলো কীভাবে আপনি সংগ্রহ করবেন, সেই বিষয়গুলো আপনার সম্মুখ জ্ঞান থাকতে হবে। এছাড়া যদি আপনি ডিমপাড় হাঁস বা দেশি হাঁস বা অন্য হাঁস লালন পালন করেন, তাদের বেলায় আপনাকে কিভাবে লালন পালন করতে হবে সে বিষয়টা হচ্ছে গিয়ে আপনারা ফ্রি রেঞ্জে উন্মুক্ত অবস্থায় যদি তাদেরকে লালন পালন করেন, সেখান থেকে তাদের শামুক, ঝিনুক, অন্যান্য ছোট মাছ, পোকা, ফ্রি খাদ্যগুলো পেয়ে যাবেন। আপনার খামারের খরচ অনেকটা কমে যাবে। খরচের বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। এবং একশো হাঁস লালন পালন করতে কি পরিমাণ টাকা আপনার খরচ হতে পারে এই বিষয়টাও আপনার মাথায় রেখে আপনি খামার শুরু করতে হবে। এরপরে আসা যাক ভালো বাচ্চা, ভালো বাচ্চা সংগ্রহ করতে হবে ভালো খামারির কাছ থেকে। যারা ভালো বাচ্চা আপনাকে দিবে সেই খামারি থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন, এক্ষেত্রে আপনার যদি কোনো প্রকার অভিজ্ঞতা না থাকে, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব কমপক্ষে আপনি বাচ্চা যেখান থেকেই সংগ্রহ করবেন পনেরো দিনের ব্রুডিং করা বাচ্চাগুলো নেবেন। আর যদি ভালো হয় চেষ্টা করবেন এক মাসের বাচ্চাগুলো নেওয়ার জন্য। এক্ষেত্রে আপনার খরচটা কমে যাবে, কিন্তু আপনার খরচটা কমে গেলেও আপনার বাচ্চার মৃত্যুর হার অনেকাংশে কমে যাবে। আর অনেক দর্শক আছে আমার, আমার শরীয়তপুর থেকে আমার এক স্টুডেন্ট ভাই আছে, সে আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, সে খুব শখ তার একটা হাঁসের খামার তৈরি করবে, কিন্তু সে একজন ছাত্র হওয়ার কারণে পর্যাপ্ত টাকা না থাকায় সে বড়সড় করে খামার তৈরি করতে পারেনি। তারপরও তার মনের ইচ্ছা থাকার কারণে সে ছোট করেই একটি খামার তৈরি করেছে, একটি ছোট ঘর তৈরি করেছে। সেখানে আমাকে প্রায় মাঝে মাঝে কথা হয়, ভিডিও পাঠিয়েছে। সে সেখানে কিছু চীনা হাঁসের বাচ্চা নিয়েছে, কিছু জেন্ডিং দেশি Indian runner, Peking, Peking star হাঁস, বেলজিয়াম যেটাকে বলে, এই ধরনের কিছু হাঁস, মিশ্রিত কিছু হাঁস নিয়ে তিরিশ চল্লিশটা বাচ্চা নিয়ে সে শুরু করেছে প্রাথমিকভাবে। তো আপনারাও চেষ্টা করবেন প্রথমে অল্প থেকে শুরু করার, এতে করে আপনাদের অভিজ্ঞতা বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে আপনার খামারে যদি কোনো আপনার ভুলের কারণে খামারে কোনো সমস্যা সৃষ্টি হয়, সেই ক্ষতির হাত থেকেও আপনি বেঁচে যাবেন অল্প টাকার মধ্যে এবং আপনার বাস্তব অভিজ্ঞতাটাও হয়ে গেল। তো আর একটি বিষয়, সেটা হচ্ছে আপনার হাঁসগুলো বিক্রি করার জন্য আপনার স্থানীয় বাজারে কীরকম চাহিদা আছে, কোন হাঁসের কীরকম চাহিদা আছে। যদি আপনার বাজারে চীনা হাঁস রাজহাঁসের চাহিদা কম থাকে, তাহলে আপনার চীনা হাঁস রাজহাঁস পালন করা প্রয়োজন নেই। আপনার বাজারে যদি ডিমের জন্য হাঁস উৎপাদন করে ডিম চাহিদা বেশি থাকে, আপনি সেই হাঁস দিয়ে খামার শুরু করবেন। অথবা মাংসের জন্য যদি আপনার বাজারে চাহিদা থাকে, সেক্ষেত্রে দেশি হাঁসগুলো পুরুষ হাঁস দিয়ে আপনি খামার শুরু করবেন, তাহলে আপনি সফল হতে পারবেন। কারণ এক এক একজনের এলাকায় এক এক রকম চাহিদা, সেই চাহিদার কথা মাথায় রেখে আপনাকে কাজগুলো করতে হবে। এবং আপনার হাঁসগুলো বড় হয়ে গেলে বা ডিম পারলে আপনাকে অবশ্যই এগুলো বাজারজাত করতে হবে। তো কোন হাঁসগুলো আপনি লালন পালন করলে আপনার প্রফিট হবে, আপনার এলাকা বুঝে আপনি সেটাই লালন পালন করবেন। কেউ একজন চীনা হাঁস পালন করতেছে, তার দেখা দেখি আপনাকেও চীনা হাঁস পালন করতে হবে এরকম না। দেখা গেল আপনার এলাকায় চীনা হাঁসের বাচ্চার দাম নাই, চীনা হাঁসের বাচ্চা বড় হাঁসের খুব একটা বাজার ভালো পাওয়া যায় না, বিক্রি করতে গেলে দাম ভালো পাচ্ছে না, সেক্ষেত্রে সেই খামারটা করলে আপনার লস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অথবা আপনার এলাকায় দেশি হাঁস পাতি হাঁসের চাহিদা খুব আছে, তো সেক্ষেত্রে আপনি দেশি হাঁস বা পাতি হাঁস পালন করবেন। অথবা আপনার এলাকায় রাজহাঁসের চাহিদা ভালো আছে, আপনি সেই হাঁসটাই লালন পালন করবেন। কারণ ইউটিউব দেখে আপনি হুটহাট করে একটা খামার দিয়ে দিলেন, নতুন খামারি হিসেবে, নতুন উদ্যোক্তা হিসেবে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন না, অনেক কিছুই জানতে পারবেন না। কারণ আস্তে আস্তে করতে করতে আপনার অভিজ্ঞতা বৃদ্ধি হবে। সেক্ষেত্রে দেখা যাবে আপনি একটা লসের সম্মুখীন হয়ে গেলেন, পরবর্তীতে বলবেন ইউটিউবে যা দেখায় যা বলে শুধু ভুলভাল তথ্য দিয়ে যায়। এখানে আপনার একটা জিনিস মনে রাখতে হবে, আমরা শুধু আপনাকে ধারণাই দিতে পারবো, আপনাদেরকে বিভিন্ন বিষয়ে অবগত করতে পারবো। খামারটা আপনারই পরিশ্রম করে করতে হবে। আপনার ভুলের কারণে আপনার খামার যদি নষ্ট হয়ে যায়, এটা সম্পূর্ণ দায়ভার আপনার। তাই খামার শুরু করার আগে ভালোভাবে চিন্তা করে বুঝে শুনে আপনি বিভিন্ন খামারিদের কাছে যোগাযোগ করে বিভিন্ন খামার ভিজিট করে আপনি খামার শুরু করবেন। আমরা অনেকেই এই ভুলটা করে থাকি, কারণ হুটহাট করে না জেনে না বুঝে যে কোনো খামার দিয়ে দিই। তারপরে খামারে যখন বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, ওই সময় আমরা কি করব কি না করব সেই বিষয়গুলো আমরা আর বুঝতে পারি না। তো এই বিষয়গুলো আপনি যদি মাথায় রেখে খামার শুরু করেন তাহলে ইনশাল্লাহ আপনার কখনোই লস হবে না। আপনি একজন সফল খামারি হয়ে প্রতিষ্ঠিত হবেন সমাজে। তো অনেকে আমার কথাগুলো মনে হয় যেন আমি বাড়িয়ে চড়িয়ে বলি না, বাড়িয়ে চড়িয়ে বলি না। এক এক এলাকায় এক এক রকম খাদ্য খরচ, এক এক রকম পরিবেশ। সেখানে দেখা গেছে আপনার এলাকায় যে খাবারগুলো হাঁসের পাওয়া যায় অন্য এলাকায় সেগুলো পাওয়া যায় না। অনেকের হাওর আছে, বিল আছে, অনেকের হাওর বিল নাই, অনেকে আবদ্ধ অবস্থায় পালতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি আবদ্ধ অবস্থায় কোন হাঁস লালন পালন করলে আপনার জন্য সুবিধা হবে, কোন হাঁসগুলো পানি ছাড়া লালন পালন করা যায়, এই সমস্ত বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা নতুন আছেন আমি আপনাদের তাদেরকে আবারও রিকোয়েস্ট করব, লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। লাইক দিলে আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। আর কোনো কিছু বিস্তারিত সমস্যা থাকলে, প্রশ্ন থাকলে, যে কোনো বিষয়, বাচ্চা, হাঁস, এই সমস্ত বিষয়ে আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দিব। সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে সামনে আসবো।